হ্যালো বন্ধুরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে আজকে আবার হাজির হয়ে গেলাম। তো আজকে আপনাদেরকে একদম সহজ পদ্ধতিতে আসন তৈরি করে দেখাবো, যেটা তৈরি করা একদমই সহজ, সহজ সেলাইয়ের মাধ্যমে করতে হবে, আর তার জন্য কাপড়ও বেশি লাগবে না। এই যে দেখুন, এখানে আমি দুটো আলাদা আলাদা কাপড় নিয়ে নিয়েছি, আলাদা রঙের কাপড়। তো এই দুটো কাপড় দিয়ে আমি আজকে আপনাদেরকে দুটো আলাদা আলাদা আসন তৈরি করে দেখাবো, তাও একদম সহজ সেলাইয়ের মাধ্যমে। তো চলুন সবার আগে আমি এখানে আপনাদেরকে দেখিয়ে দিই যে আমি কতটা কাপড় নিয়েছি। এখানে কাপড়টা লম্বায় আছে সাড়ে আঠেরো ইঞ্চি, আর এইভাবে চওড়ায় আছে, যেহেতু এটা আমি ডবল ভাঁজ করে নিয়েছি, তো চওড়ায় আছে এখানে আট ইঞ্চি, তার মানে ওই পাশেও আরও আট ইঞ্চি আছে, মানে টোটাল চওড়াটা আছে হচ্ছে ষোলো ইঞ্চি। এই হলো টোটাল কাপড়টা। এবার এটা হচ্ছে আসনটার ওপরের কাপড়। তো এটা নিচের কাপড়টার জন্য আমি এখানে আরেক পিস কাপড় নিয়ে নিয়েছি। সেই কাপড়টাকে এখন আমি এখানে পেতে নেব, নিয়ে ওপরের কাপড়টাকে এটার মাপ করে বসিয়ে নিচের কাপড়টাকেও সমান মাপে কেটে নেব। এই যে এখানে দেখুন, আমার ওপরের কাপড় আর নিচের কাপড় দুটোই কাটা হয়ে গেছে। এখন যেহেতু এটা আসন হবে, তো একটু মোটা করতে হবে জিনিসটাকে, শুধুমাত্র এই দুটো কাপড় দিলে তো হবে না। তো এখন এটাকে আমার মোটা করতে হবে, তার জন্য এটার ভেতরে আমি আরও কিছু কাপড় দেব, দিয়ে এই জিনিসটাকে আরও ভারী করব। তো এই যে দেখুন, এখানে আমি আরও কিছু কাপড় নিয়ে নিয়েছি, পুরনো কাপড়। সেই কাপড়গুলোকে আমি এর মধ্যে দেব। প্রথমে আমি নিচের কাপড়টাকে পাতবো, তার উপরে আরও কিছু কাপড় দেবো। যেমন এখানে দেখুন তিন চার পিস আমি এক্সট্রা কাপড় রেখেছি, সেই কাপড়গুলোকে এর মধ্যে দেব। তার উপরে একদম ওপরের যে কাপড়টা থাকবে সেই কাপড়টাকে এভাবে বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পর এখন এটাকে আমি জয়েন্ট করব। সব কটা কাপড়কে আমার জয়েন্ট করতে হবে। তো আমি একদম ছোট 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 গ্যাপে এরম লম্বা লম্বি করে সেলাই করে সব কটা কাপড়কে একসাথে জয়েন্ট করে দেবো। তারপরে আবার আড়াআড়িভাবে আবার একটু একটু গ্যাপ করে আমি সেলাইটাকে দিয়ে নেব। সেলাইটা করা কিন্তু একদম সহজ, আমি কিন্তু কোনো রকম কঠিন সেলাই এখানে রাখছি না, জাস্ট কোনাকুনিভাবে আমি লম্বা লম্বি সেলাই করে নেব কাপড়গুলোকে। সেলাইটা করার আগে যেহেতু এখানে অনেকগুলো কাপড় একসাথে রয়েছে, ভেতরে অনেক কাপড় আছে, যাতে এই কাপড়গুলো গুটিয়ে না যায় বা সরে না যায়, তার জন্য এখানে এরকম পিন নিয়ে নিয়েছি ছোট ছোট। এই পিনগুলো দিয়ে আমি একটুখানি সবকটা কাপড়কে সেট করে নেব, তাহলে আমার সেলাইটা করতে সুবিধা হবে আর কাপড়গুলো নিজের জায়গায় একদম ঠিকভাবে বসে থাকবে। তো তারপরেই আমি এই কাপড়টাকে এখন সেলাই করে নেব।
ঠিক একই রকম নিয়মে এখানে দেখুন আমি ওই আরেকটা কাপড় যেটা নিয়েছি সেটাও রেডি করে নিয়েছি। ওটারও একদমই একই, নিচে একটা অন্য কাপড় রেখে তার উপরে কতগুলো পুরনো কাপড় একসাথে রেখে নিয়েছি, প্রায় তিন চার পিস। তার উপরে আমি এই ওপরের কাপড়টাকে রেখে দেব। একই রকম পদ্ধতি, প্রথমটা যেভাবে দেখিয়েছি ঠিক সেম পদ্ধতিতে এই কাপড়টাও এর উপরে রেখে এবার সব কটা কাপড়কে আমার একসাথে জয়েন্ট করতে হবে। তো জয়েন্ট করার আগে এটার মধ্যেও আমি এরকমভাবে পিন দিয়ে চারিদিকে লাগিয়ে নেব যাতে সব কটা কাপড় এক জায়গায় থাকে, নড়ে না যায় আর আমার সেলাই করতে তাতে সুবিধা হবে। তো ওইটাকেও ঠিক যেই পদ্ধতিতে আমি সেলাই করব দেখিয়েছি, এটাও ঠিক সেম পদ্ধতিতেই সেলাই হবে। তো এখন আমি দুটোকেই একেবারে সেলাই করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এই যে বন্ধুরা, সমস্ত কাপড় একসাথে সেলাই করা হয়ে গেল। দুটোর মধ্যে আমি সেলাই করে নিলাম। এখন যেটা করতে হবে, এর চারপাশে শুধু পাইপিং বসিয়ে দিলেই কিন্তু পাপোশ ব্যবহারের জন্য কিন্তু পুরো রেডি হয়ে যাবে। এখন শুধু পাইপিং বসিয়ে দেব। তো আমি এই এই কাপড়টার মধ্যে এই কালো কালারের কাপড়টা দিয়ে পাইপিংটা বসিয়ে দিব। এটা এই কাপড়টা এখানে দুই ইঞ্চি চওড়া রয়েছে, আর একটা সাইড, এই সাইডটাকে এইভাবে হালকা একটু মুড়িয়ে একটা সেলাই দিয়ে ফিনিশিং করে নিয়েছি। আর এই কালারের এই যে এই পাপোশটা, এটার মধ্যে আমি এই কালারটা দিয়ে পাইপিংটা বসাবো। এটাও কিন্তু দুই ইঞ্চি চওড়া রয়েছে, আর এই যে এই সাইডটা কিন্তু হালকা মুড়িয়ে নিয়েছি। তা পাইপিং কিভাবে বসাতে হয় সেটা তো আপনারা জানেন, সবসময়ই পাপোশটাকে উল্টিয়ে নিয়ে তারপরে পাইপিং পাইপিং বসাতে হয়, তারপরে সোজা দিকে নিয়ে নিতে হয়। তো চলুন এখন পাইপিংগুলি বসিয়ে নেই।
এই যে বন্ধুরা, আমার কিন্তু পাপোশ পুরো রেডি হয়ে গেল। এই যে দেখুন, দুটো পাপোশই কিন্তু এখানে রেডি। আর এর উল্টো দিকটা দেখুন, মানে একদম সফট নরম তুলতুলে। এদিকটাই কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। এই যে দেখুন, একদম তুলতুলে, মানে এত অল্প সময়ের মধ্যে এত সুন্দর একটি পাপোশ তৈরি করে নিলাম, তাও সাধারণ একটি কাপড় দিয়ে অসাধারণ একটি পাপোশ তৈরি হয়ে গেল। একদম কম সময় লেগেছে, কারণ কি কোনো ঝামেলা নেই আজকের এই পাপোশটা তৈরি করা। জাস্ট শুধু নিচের আর উপরে কাপড়টা একসাথে করে নিয়ে জয়েন দিয়ে তারপরে কিন্তু পাইপিং বসিয়ে দিলেই পাপোশ ব্যবহারের জন্য পুরোপুরি রেডি। আরেক পিস আমি করে রেখেছিলাম, এই যে দেখুন, এটা আমি আগেই করে রেখেছি। এখানটায় দুটো কালার ব্যবহার করেছি, মাঝখানে একটা কালার আর দুই সাইডে আরেকটা কালার। তো এরকম এটাকে একটু আলাদা করেছি আর কি বাই কালারের মধ্যে। কিন্তু মানে ঝামেলা কিন্তু একদমই কম, কোনো ঝামেলা নেই, একদম সরল সোজা একটি পাপোশ তৈরি করা এগুলি। তো এই তিনটে পাপোশ কিন্তু সবার দ্বারা সম্ভব তৈরি করা, সবাই পারবেন আপনারা এই পাপোশগুলি তৈরি করতে। আর এই পাপোশগুলি ব্যবহার করে কিন্তু অনেকটাই কিন্তু আপনারা আরামদায়ক বোধ করবেন, কারণ কি সুতির কাপড়ের মধ্যে কিন্তু এই পাপোশগুলি। তো আশা করি আজকের এই পাপোশটি আপনাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন। আর এরকম ধরনের যদি আরো নিত্য নতুন পাপোশ বা আসনের ভিডিও পেতে হয় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটাকে অন করে দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।